নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ লাকসাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই লাকসামের এলাকার অন্যতম প্রাচীন ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা লাকসামের নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে শিক্ষার প্রসার ও শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ তৈরি করার লক্ষ্যে। বহু বছর ধরে এই কলেজ থেকে হাজারো শিক্ষার্থী জ্ঞান অর্জন করে দেশ ও বিদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে যেসব বিষয়ে পড়াশোনা হয়, এই কলেজের বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য তিনটি বিভাগেই পড়াশোনার সুযোগ রয়েছে। যেমন বিজ্ঞান বিভাগে রয়েছে পদার্থবিদ্যা, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, আইসিটি। মানবিক বিভাগে রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল। বাণিজ্য বিভাগে রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিন্যান্স, মার্কেটিং। এছাড়াও অনার্স ও ডিগ্রি পর্যায়ের জন্য বিভিন্ন বিষয়ে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। এই কলেজের বিশেষ দিকগুলো হচ্ছে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, সুন্দর ও শান্ত পরিবেশ, লাইব্রেরি, ল্যাবরেটরি ও কম্পিউটার ল্যাব, শেখার জন্য সহযোগী অবকাঠামো, নানা ধরনের সংস্কৃতি ও সহজ শিক্ষামূলক কার্যক্রম। বন্ধুরা, শিক্ষা শুধু সার্টিফিকেট নয়, শিক্ষা হচ্ছে নিজের জীবনকে বদলে দেওয়ার শক্তি। আর সেই শিক্ষা শক্তিটাই গড়ে থাকে এমন কলেজে, যেখানে পরিবেশ, শিক্ষক ও সুবিধাসমূহ সব মিলেই তৈরি করে সফলতার পথ। নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ ঠিক তেমনি একটি বিশ্বস্ত নাম। এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সব বিভাগেই রয়েছে মানসম্মত শিক্ষা ও অভিজ্ঞ শিক্ষকদের তত্ত্বাবধায়ন। আপনি যদি লাকসাম বা আশেপাশের এলাকার শিক্ষার্থী হন, তবে এই প্রতিষ্ঠানটি হতে পারে আপনার ভবিষ্যতের সঠিক ঠিকানা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি AR Munna আজকের জন্য বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।